শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি সকাল সকাল পূজা দেওয়া থেকে শুরু করলাম আজকের আমার ভিডিওটা। তো প্রথমে আমি পূজাটা করে নিলাম। সকালে আমার বাসি কাজ সব হয়ে গেছে, তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তো আমি এখন হচ্ছে পুজো টুজো করে আসলাম। আসার পরে এখন আমি যে দেখতেই পাচ্ছিলে যে আমি জামা কাপড় বের করে রেখেছিলাম আমার আর আমার বরের। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে আজকে আমরা একটু পূজা দিতে যাব, আমি আর আমার বর দুজনেই মিলে। তো আজকে রান্নার কোনো ঝামেলা নেই, আজকে আমি রান্না বাড়ি করব না। এখন আমি রেডি হয়ে নিচ্ছি, আর আমার বরমশাইও স্নান করে চলে এসেছে, ও রেডি হচ্ছে। তো দুজনে মিলে একসাথেই বেরোবো, দুজনে রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাব। রেডি হচ্ছিল আর আমাকে জিজ্ঞেস করছিল যে দেখো তো আমাকে কি ঠিক লাগছে। আমি বললাম না না ঠিক আছে চলো, একদম ঠিক লাগছে। ওটাই আবার আমাকে জিজ্ঞেস করছিল।
এই দেখো আজকে নতুন জামা পরে একদম রেডি, জন্মদিন বলে কথা। আর এই দেখো আমার হালাত দেখো, চোখটা দেখছো, চোখের মধ্যে এখনো কমেনি, চোখটা পুরো ফুলে আছে। তাও কি করব।
জন্ম জন্মদিনের দিন পকেটে টাকা নেই।
নতুন পারফিউম কিনে নিয়ে এসেছিলো, তোমাদের তো বলেইছিলাম। তো আজকে বলছে যে সবই যখন নতুন নতুন জামা পরেছি তো পারফিউমটা কেন পুরানো লাগাবো, তো নতুনই লাগাবো। সেই কারণে নতুন পারফিউম বের করে আমাকেও লাগিয়ে দিল আর নিজেও লাগিয়ে নিল।
এই যে আমি এই চুড়িদারটা পরলাম, রেডি হলাম, কারণ শাড়ি পরবো ভেবেছিলাম কিন্তু শাড়িটা পরতে পারলাম না, কারণ অফিসে যাবো ওই দিক দিয়ে, এই কারণে চুড়িদারই পরে নিয়েছি। হ্যাবলাকান্তর দেখো চোখগুলো ছোট হয়ে গেছে, ঠান্ডা লাগছে। আর এই যে ড্রেস পরে রেডি।
দুজনই আমরা রেডি হয়ে গেছি, তো এখন বেরিয়ে পড়ছি।
কি আজকে তুমি আসছো? হ্যাঁ ওই যে অন্য সময় কালুয়া থাকে।
তো আমরা পৌঁছে গেলাম। তো আজকে আমি এই মন্দিরে পুজো দিতে এসেছি সব প্রথম আজকে আর কি। আগে কোনোদিনও এই মন্দিরে আসিনি, শুনেছি এই মন্দিরে নাকি খুব জাগ্রত, তো সবসময় শুনি। এটা আমাদের শিলিগুড়িতেই কোর্ট মোড় বলে জায়গা আছে, সেই সামনে, কোর্টের সামনেই আর কি। তো এই প্রথম এসেছি। এই মন্দিরটার নাম হচ্ছে ওং মায়ের ইচ্ছাময়ী কালী মন্দির। তো সবাই ইচ্ছাময়ী কালী মন্দির নামেই বেশি সবাই চেনে আর কি। আমি এখন মন্দিরের ভিতরে প্রথমে চলে এসেছিলাম, এসে আগে পুরোহিতের সাথে কথা বলে নিলাম যে কখন পূজা করতে পারবো। পুরোহিত মশাই আমাকে বলল যে বিশ পঁচিশ মিনিট পরে পূজা পূজাটা উনি করে দিবেন, কিন্তু এখন উনি আগে প্রথমে মানে বেশি বেলা হয়নি তো আমরা আটটার মধ্যে চলে এসেছিলাম। তো উনি আগে ঘরের যে মানে পূজাটা হয় উনি আগে নিজে করে নেবেন, তারপরে আমাদের পূজাগুলো করে দিবেন। তো উনি বলল যে বিশ পঁচিশ মিনিট তো দাঁড়াতে হবে। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আমারও এখনও ফুল টুল এসব নেওয়া হয়নি, তো আমি নিয়ে চলে আসি, আপনি ততক্ষণ পুজো দিতে থাকুন। তো উনি সেই কারণে পুজো দিচ্ছিল, আমি সব কিছু নিয়ে চলে আসি।
ওনার পূজা করা হয়ে গেছে, উনি এখন আমাদের পুজোটাই করে দিচ্ছেন। ঠাকুরমশাই পূজাটা খুব সুন্দর করে করলেন, আমার খুব ভালো লাগলো। কারণ কি অন্য জায়গায় না খুব ভিড় থাকে আর সেইভাবে পুজোটা খুব ভালো মতন হয় না, আর ঠাকুরমশাইরা সেভাবে পুজোটাও করে করে দেন না। তো এখানে দেখলাম যে ঠাকুরমশাই সুন্দরভাবে পুজোটা করে আবার ফুলটা আমাদের বললেন যাও ভোলা বাবার মাথায়ও একটু জল দিয়ে এসো। তারপর আমরা এসে ভোলে বাবার মাথায় জল ঢাললাম, প্রথমে আমি, তারপর আমার বর, দুজনে জল ঢেলে পুজো করলাম। খুব ভালো লাগলো। ওখানে দুর্গা মন্দির ছিল, অনেক রকমের ঠাকুর ছিল, সব রকমের ঠাকুর ছিল, খুবই ভালো লাগলো। তারপরে আমরা চলে আসলাম দিদি বাড়িতে, কারণ আমার দিদি বাড়ি অফিসের সামনেই পড়ে, তাই আমি আমার একটু টাইম ছিল, তো আমি দিদি বাড়ি চলে এসেছিলাম। তারপর দিদিদের প্রসাদ দিয়ে দিলাম। দিদি আবার জোর করে আমাকে অফিসের জন্য খাবার দিয়ে দিল, আমি বললাম লাগবে না, তাও দিয়ে দিল।
এ তো পাশে আসে না, কোলে বসে এটা।
আজকে বসবো না কোলে,
ফ্যান চলতেছে তো, ফ্যান ফ্যান।
এখান থেকে ও ফ্যান চলতেছে, তোমার পুরা আসতেছে না।
টেনশন নিও না। আজকে কোলে বসলে সবাই ভিডিওতে বলবে না না, দাঁড়াও দিব যখন কেক কাটবো তখন।
এ হাততালি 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 দে।
ইস ভালো।
এ হাততালি দে, হাততালি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rajib, happy birthday to you.
পুরো ফোটাটা উঠবে না, তোর দিবি খাই। আরে হয়েছে বন্ধ। কত বড় নিয়ে এসেছিস? তিরিশ টাকা এত বড় নাকি? নে খা, বেশি খাইস না, সুগার হয়ে যাবে।
মামাকে খাওয়াই দাও একটু।
নাও। কোথায় কেন এটা দাঁড়িয়ে রেখেছে? আয় খায় নাই।
ভিডিও হচ্ছে।
বাবা গো, এটা ভাঙ।
নো
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা বেকার করে দিল।
না করি নাই।
দেখেই করছে। তোকে লাগাবি?
এটা হচ্ছে আমার জাম্বুরা, স্পেশাল জাম্বুরা।
লাগালে খুব ভালো, খালি মুছবি।
হ্যাঁ।
তো এখন আমি কাজের থেকে আসার পরে আমরা এখন কেক কাটিং করে নিলাম। কেকটা হচ্ছে জামাইবাবু নিয়ে এসেছিলো, সাথে আবার বিরিয়ানিও নিয়ে এসেছিলো, কারণ আমার বরমশাইয়ের বিরিয়ানি ফেভারেট। তো সেই কারণে জামাইবাবু সারপ্রাইজ দিয়েছিল, বিরিয়ানি আর সাথে কেক নিয়ে এসেছিলো। তো আজকে আমাদের ছোট্ট করে বেশ সুন্দর বার্থডে পার্টি হয়ে গেল, খুবই ভালো লাগলো। এখন আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে বাড়িতে আসার সময় দিদি আবার বিরিয়ানি দিয়ে দিয়েছিল আমার শাশুড়ি মায়ের জন্য, কারণ শাশুড়ি মা আবার কী খাবে সেই কারণে, আর কেকও পাঠিয়ে দিয়েছিল। তো শাশুড়ি মা তো পুরা বিরিয়ানিটা খেতে পারবে না, তাই মাকে অল্প করে দিয়ে আসছি আর কি।